ইলিশ মাছের মাথা দিয়ে লাউ শাক রান্না করার জন্য লাউ শাকটাকে কেটে ধুয়ে নেওয়া হয়েছে, আর ইলিশ মাছের মাথাটাকে এখন ভেজে নিতে হবে। আলু, বেগুন, কাঁচা লঙ্কা কেটে নেওয়া হয়েছে। মাছের মাথাটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। মাছের মাথাটা তুলে রাখতে হবে একটা বাটিতে। ওই মাছ ভাজার তেলে কালো জিরে ফোড়ন দিয়ে আলু, বেগুন আর কাঁচা লঙ্কা দিতে হবে। স্বাদ মতো নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে লাউ শাক দিয়ে দিতে হবে। লাউ শাক দিয়ে একটু উল্টে পাল্টে নিয়ে কিন্তু এর মধ্যে একটু জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ বাদে ঢাকনা খুলে চেক করতে হবে আলু আর ডাঁটা গলেছে কি না। গলে গেলে তারপরে এর মধ্যে ভাজা মাছের মাথাটা দিয়ে দিতে হবে। দিয়ে তারপরে খুন্তি দিয়ে একটু হালকা করে ভেঙে দিতে হবে। ভেঙে দিয়ে তারপরে পুরো লাউ শাকটার মধ্যে মিলিয়ে দিতে হবে। আর আলু একটু ডাঁটা একটু এইভাবে খুন্তি দিয়ে ঘেঁটে দিতে হবে, একটু দিলে তাহলে ভালো হবে। তারপরে যাই হোক, এইভাবে পুরোটা মিলিয়ে দিলেই কিন্তু লাউ শাক রান্না হয়ে যাবে। আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগবে।